এই বাচ্চা যা পিছনে।
মায়েরা আসুন, মায়েরা আসুন, মায়েদেরকে পাঠিয়ে দাও, চলে এসো,
চলে এসো, চলে এসো, চলে এসো। আমাদের পাশ দিয়ে নিয়ে গেলে ভয়
চলে এসো, তাড়াতাড়ি। আরে এসো না তাড়াতাড়ি, মুখের দিকে তাকায় কেন বুঝতে পারছি। চলে এসো।
এই আমাদের সেট সেট।
এই বাচ্চারা,
আরে সব সামনে যাবি তো সাথে সাথে যাবে।
ছেলেগুলো এদেরকে ট্রেনিং দেয়নি তো।
সামনে যা যা যা, যেতে বলছি যা, সব যা, চলে যা।
আজকে এই ডায়মন্ড হারবার 1 অঞ্চলে সন্ত্রাসবাদী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদের পাঠিয়েছিল। গতকাল রাত 1টা থেকে প্রায় 4টে পর্যন্ত মা বোনদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছিল এই অঞ্চলে, কারণ এখানকার প্রতিটি বাড়িতে পুরুষ শূন্য। কারণ ডায়মন্ড হারবার থানার পুলিশ এক একটি পুলিশের নামে 3 থেকে 4টে কেস দিয়েছে। তারা আজকের গ্রাম ছাড়া। সেই সুযোগে সন্ত্রাসী অভিষেক ব্যানার্জি তার সন্ত্রাসীদেরকে পাঠিয়েছিল 20 থেকে 30টি বাইকে করে, এক একটি বাইকে 2 থেকে 3 জন, প্রতিজনের কাছে ছিল রিভলভার, আগ্নেয়াস্ত্র, বোম, পিস্তল, আর ছিল পুলিশের যে চার্জেবল লাঠি, সেই লাঠি। এই ভিডিও আপনারা অনেক আগেই আপনারা দেখেছেন। এখন আমরা যাচ্ছি প্রতিটা ভিকটিম বাড়িতে, বাড়ি বাড়ি খুঁজে কোন কোন বাড়িতে তারা অত্যাচার করেছে, কোন কোন মা বোনেদেরকে তুলে নিয়ে যেতে চেয়েছে, তাদের বাড়িতে আমরা যাচ্ছি। চলো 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 চলো, মায়েদেরকে ডাকো, মায়েদের আগে, মায়েদের, মারা চলে আসো,
ওদের মেয়েরা বার হয়েছে, মেয়েদের আসো। কাল রাত্রে কি হয়েছে, মেয়েরা আসো।
মায়েদেরকে আগে ডাকো, মায়েদেরকে ডাকতে হবে আগে। মায়েরা আসুন এখানে, মায়েদেরকে ডাকুন, মায়েদেরকে ডাকুন। এ লড়াই মায়েদের না হলে লড়াই মুশকিল।
এই দোকান
এই দোকান ভেঙে কেউ হাত দেয়নি, কিছুই হাত দেয়নি।
আর এই দোকানগুলো ভেঙেছে।
যেরকম এই দেখুন বয়ম টয়েম সব মাল পড়ে আছে, সব মাল পড়ে আছে, কেউ হাত দেয়নি।
থাকলে মার্ডার হয়ে যেত, মানে বলছে খানকি ছেলে আসছি দেখতো বলে।
এটা আপনার দোকান? কই সে কই?
এটা
আসুন, কি হয়েছে ঘটনা আপনার?
গালাগালি করতে যে ফের বলতে যে মা সাদা আজকে কোথায় পালিয়ে
কালকের কি হয়েছে দোকান?
এটা খোকনের ভাই।
আচ্ছা হ্যাঁ, দোকানটা কার?
দোকানটা আমার।
হ্যাঁ, কি হয়েছে বলুন।
কি হবে, আমার ভাই isf করে, তার লেগে এসে এইসব ইয়ে করতেছে।
এসে কারা এসেছিল? এটা
তৃণমূলের গুন্ডা বাহিনী এসে উল্টো পাল্টা গালাগালি করতে যায়।
তারা কতজন এসেছিল?
আমি
কি চোরে এসেছিল?
25-30 জন হবে, 8-10টা বাইক, আর প্রত্যেকের মুখে তৃণমূলের ঝান্ডা বাঁধা ছিল, স্টিল বাড়ি ছিল হাতে, হ্যাঁ, দু একজনের হাতে ছুরি ছিল।
আর মানে পুলিশের হাতে যে লাঠি থাকে, আর আর
এসে ঝাঁপে
একজন বলুন। হ্যাঁ হ্যাঁ,
এত বড় ছুরি ছিল, আমার স্বামীর আমি নিয়ে চুরি করে নিয়ে পেয়ে নিচ্ছি। আমার স্বামী না থাকলে আমার স্বামীর মেরে ফেলি, তো আমরা কি করে খাবো বলো? তোমরা বলো।
এটা আপনার স্বামী?
এইটা আমার স্বামী, আমি কি করে খাবো বলো? আমরা গরিব মানুষ তো। আমার দেওয়ার করে সবাই কি একমতো থাকবে বলো? বলো, সবাই কি একমতো থাকবে বলো?
ওনার কাছে বলুন।
আমাদের কি ক্ষতিটা করে দেখো, আমরা কি করে খাবো বলো?
এই
আমার কথাটা শোনো, আমার স্বামীর করেছে, আমার কথাটা শোনো। আমার স্বামী এই করে ধরে, আমরা আমার স্বামী বেকার, আমার স্বামী চোখে দেখতে পায় না, আমার স্বামী চোখে দেখতে পায় না। সবাই মিলে করে আমার স্বামীর করে ফেলিয়েছি। এত বড় টাকা, এত বড় ছুরি বার করেছে, আমার স্বামীর না আমি পালাতে ভালো পাইনি, এইগুলি ভেঙে চলে গেছে। তাহলে আমি কি করে খাবো? আমার স্বামী টানলে বলো, আমার স্বামী তো চোখে দেখতে পায় না, আমি কি করে খাবো বলো? এইরকম অত্যাচার কেন এইরকম করতেছে তোমরা বলো তো? এইরকম অত্যাচার
আবার তো আমারও বলে দাও।
বলো। আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো, চোর না ডাকাত? তোমাদের কাছে আমি আপত্তি রাখো, আমার স্বামী বলো, আমার দেওয়ার বলো, চোর না ডাকাত? আমার স্বামী বলো আর আমার দেওয়ার বলো, মানুষের উপকার ভালো করে বই, খারাপ করে না। খারাপ আমি তোমাদের কাছে এই অপরাধটা বলে যাচ্ছি। আমার স্বামী বলো, আমার স্বামী তো এমনি যা পারে হোক, কিন্তু কোনো খারাপ নেশা নেই, কোনো কিছু নেই। তা চোর না ডাকাত না, বা আমার দেওয়ার ভালো বা মানুষের করে আসে ভাই, খারাপ করে না। তাহলে এত নারী নির্যাতন কেন হচ্ছে বলো? আমার স্বামী তো প্রতিবন্ধী, দেখা পায় না চোখে, তাহলে এই জন্য করে ধরে খাচ্ছি, তাহলে ইতি এত আপত্তিটা হচ্ছে কেন বলো?
সেইগুলো কি জন্য হচ্ছে বলো না।
ইনি অন্ধ।
এত বড়, হ্যাঁ, এত বড় ছুরি বার করেছে গো,
মাল কটা ছড়ে দেখো, মাল কটা ওই পারে মাল ছড়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার স্বামী না পালাতে আমি বড় বিপদে ফেলেছি গো।
ওই পারে ওটা। এখানে ভিডিওটা এদিকে কর। ইনি একজন অন্ধ, চোখে দেখতে পায় না।
চোখে একটা চোখে দেখতে পায় না।
এনার ভাই isf করে, ইনি কোনো isf করে না। কালকে রাত্রে কি হয়েছে বলুন, কারা কারা এসে?
তৃণমূলের গুন্ডা বাহিনী এসেছিল, 10-12টা বাইক নিয়ে, প্রত্যেক বাইকে 3 জন 4 জন করে ছিল, হাতে লাঠি ছিল, বড় ছুরি ছিল। এসে ঝাঁপে মারতে যে ঝাঁপ, দুটো ঝাঁপ, এই দুটো ঝাঁপ ভেঙে দিয়েছে, ওটা আমি এখন লাগালাম। হ্যাঁ, তাও এসে বলতে মা তো আজকে দোকানে শুইনিস কেন, ফের আসবো, কখন দোকানে থাকি দেখবো কোথায় পেয়ে লিছিস।
এবার ঘরে যাবো, এরম আর হতে পারে ঘরে গিয়ে মেয়েদের নারী নির্যাতন করতেছি।
তুমি সামনে আসো।
বলতেছে মাছটা পা হয়নি, এত বড় ছুরি বার করেছে। আমার স্বামী না বলে দিয়েছে, আমি পার করে দিচ্ছি। 10টা বাজে, 2টো বাজে। আমার বলতে বলে এবার ঘরে গিয়ে মেয়েদের ইজ্জত নেবো। এরাম আমার ঘরের কাছে খালি বাইক যাচ্ছে আর আসতেছে। আমি জানের ভয়তে স্বামী সইরে দিচ্ছি। বলে আমার স্বামী যা মরে যায় আমি কি করে খাবো বলো? আমার স্বামী যা মরে যায় আমি কি করে খাবো বলো? তা আমার স্বামী পার করে দেয়। আমি ইজ্জত হাত মানে ইজ্জত নেবে বলতেছে, ইজ্জত নেবে বলতেছে।
ইজ্জতে হাত দেবে বলেছে, ওদিক ওদিক। হ্যাঁ,
আমার ঘরে দৌড় নি ভালো করে, আমি গরিব মানুষ খেতে পাই না, তা দৌড় করবো কি করে আর জাল্লা করবো কি করে? যদি বা আমার ঘর ভিতরে গেছে তবে আমার ইজ্জত না, আমার স্বামী থাকে না, তাহলে আমি কি করবো বলো?
এই পারে, এই পারে ফিরে।
আমি মেয়ে ছেলে 4-5 দিন যেটা গেছে না ইজ্জত না, তাহলে আমি কি করবো? আমি কি বেটা ছেলে তাদের সাথে লড়তে পারবো বলো? কেন এরকম নারী নির্যাতন হচ্ছে? আমার একটা কচি বউ আছে, আমি আছি, কেন এরকম হচ্ছে? আমার স্বামী তো কারোর অন্যায় করে না, বা আমার দেওয়ার তো কারোর অন্যায় করে করে বেড়ায় না, কেন এরকম হচ্ছে? এত বড় ছুরি বার করেছে আমার রাস্তা দিয়ে, এখান থেকে খুঁজে খুঁজে গিয়ে হয় না, ফের আমার রাস্তায় চলে গেছে। আমার বাড়ি একদম ধারে করে, আমি কি কষ্ট।